এ দেখেন বান মারার কাজ সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আগে ভিডিওটি টেনে দেখবেন না, হয়তো আপনি ইউটিউবে ভিডিওটি ওপেন করছেন আপনার কাজের প্রয়োজন দেখে, তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার শত্রুকে এক ঘন্টার ভিতরে তাকে বাড়ি ছাড়া করতে পারবেন, তাকে ধ্বংস করে দিতে পারবেন, একবার শেষ করে দিতে পারবেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই অত্যন্ত সহজ একটি বশীকরণ, এই দোয়াটি তিনবার পাঠ করে শুধু আপনি তিনটি ফু দিয়া এমনভাবে পুতুল বানিয়ে শুধু আপনি গোলাপ জল দিয়ে দিবেন অথবা আগুনে ফেলে দিবেন। এক ঘন্টার ভিতরে আপনার শত্রু ছটফট ছটফট করতে করতে সে ধ্বংস হয়ে যাবে, তার গায়ে আগুন জ্বলবে, সে অস্থির থাকতে পারবে না, স্থির থাকতে পারবে না। আপনার এমনভাবে ইউটিউব জগতে কেউ কাজ করতে পারে নাই আর করবেও না। তাই আপনাদেরকে সরাসরি এ টু জেড নিয়মকানুন যা আছে সম্পূর্ণ বলে দিচ্ছি, আপনারা কিভাবে কাজটি করবেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব চ্যানেলে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, সেটা আমি প্রতিটা ভিডিওতে চ্যালেঞ্জ করে বলি। আমি চেম্বার দেখায় কাজ করি, ওই দেখেন কীভাবে জিন চলে যায়, ওই দেখেন ওখানে কীভাবে কাজ করা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো অত্যন্ত সহজ একটি কাজ, আপনি শুধু শত্রুর নাম জানা থাকলেই চলবে। যারা নাকি শত্রুর জ্বালা অদৃষ্ট হয়ে গেছেন, বাড়িতে চলতে পারেন না, চলতে ফিরতে পারেন না, তার ভয়ে আতঙ্ক হয়ে থাকেন, সুখ দিতে পারেন না, টাকায় পারেন না, কোনো ভয়ে পারেন না, তাই বলবো গোপনে আজকের এই কাজটি করে ফেলেন। আপনি শুধু সাতটা লঙ্কা নেবেন, মানে লাল মরিচ নেবেন, লাল মরিচ নিয়ে সাতটা ফু দিবেন, এই দোয়াটি পাঠ করে তারপর আপনারা এটি আগুনে ফেলে দিবেন, তারপর খেলা দেখেন। অথবা শত্রুর ছবিতে সাতবার মন্ত্র পাঠ করে আপনি আগুনে ফেলে দিবেন, অথবা শত্রুর কাপড় থাকলে শত্রুর কাপড়ে সাতটি ফু দিয়ে আপনার কাজটি করতে পারবেন। তাই বলবো ভিডিওটি শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে এ টু জেড গোপন ভেদ সহকারে বলে দিব আপনারা কিভাবে কাজ করবেন। আমি যেভাবে কাজ করি ঠিক এইভাবে আপনারা কাজ করবেন। আপনারা কবিরাজকে টাকা দিতে হবে না, অনেকে আছে কবিরাজকে টাকা দিতে দিতে পাগল হয়ে গেছেন। কোনো কবিরাজ আপনাদেরকে এমনভাবে সরাসরি কাজ দেখাতে পারে? আমি বলবো চ্যালেঞ্জ করে বলবো দেখাতে পারে না। এই দেখেন আমার সামনে যে পুতুল, এই পুতুলে আমি গোলাপ জল ঢালবো, দাও দাও করে আগুন জ্বলবে, এখানে জিন এসে হাজির হবে, শত্রুর সারা শরীরে আগুন জ্বলে যাবে, দাও দাও করে জ্বলবে। তো এমন টপিকস আপনাদেরকে ইউটিউবে কেউ দিচ্ছে কিনা সেটা আমি জানি না, তবে আমি বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। সূরা লাহাব এমন কোনো মানুষ নাই মুসলমান যে পারেন না, হিন্দুরাও পারবেন, করতে পারবেন যদি এই দোয়াটি শিখে নিতে পারেন। এটা এমন একটি পাওয়ারফুল, আমাদের নবীজি শিখাই দিছে, যারা নাকি শত্রুর সাথে কোনো ভয় পারবেন না তাহলে এই দোয়াটি দিয়ে। তবে সঠিক নিয়ম কারণ কেউ আপনাদেরকে বলে না ইউটিউবে। আমি এমনভাবে চেম্বার দেখায় কাজ করি প্রতিটা ভিডিওতে, আপনারা জানেন। আর আমি ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবো না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না। আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight স্ক্রিনে দেওয়া আছে।
শুধু মতো এস এম এস অথবা ভয়েস পাঠাবেন। তবে আমাকে দিয়ে যদি কাজ করতে চান দূর থেকে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে বাধ্যতামূলক, তারপর কাজ করতে হইব। তারপর নাম দিলে হাজিরা দেখে কাজের কন্ট্যাক্ট করি, যে কোনো কাজ, বশীকরণ, বিচ্ছেদ, বান, যে কোনো কাজ। এই দেখেন কীভাবে এখন জিন হাজির হয়, আপনারা দেখেন সরাসরি। আপনাদেরকে কয়টা ইউটিউবার এমনভাবে আপনাদেরকে সরাসরি দেখাতে পারে। এই দেখেন এখানে সামনেও নাম্বার লেখা আছে zero one double seven eight double six double zero nine eight. এই দেখেন এখানে এখন জিন হাজির হয়। এই দেখেন, এই দেখেন দাও দাও করে কীভাবে আগুন জ্বলে, দেখছেন? ইউটিউব চ্যানেলে কেউ আপনাদেরকে দেখাতে পারছে এমনভাবে চেম্বার দেখায় সরাসরি? কেউ পারে নাই আর পারবেও না। আর আমাকে দিয়ে কাজ করি আজও পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারবে না যে কাজ হয় নাই। আমি যে কোনো কাজ, বশীকরণ, ban মারা, স্বামী স্ত্রীর অমিল বিচ্ছেদ করা, যে কোনো কাজ, পাওনা টাকা উদ্ধার করা, চুরি মাল যাওয়া, প্রতিটা ভিডিওই এখানে ভয়ানক ভয়ানক ভিডিও দেওয়া আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। তবে আপনারা কীভাবে কাজ করবেন, সূরা লাহাব এমন কোনো ব্যক্তি নাই যে পারেন নাই। এই সূরা লাহাবের এত পাওয়ারফুল, এত শক্তি, এটা দিয়ে কাজ না করলে আপনারা বুঝতে পারবেন না। এই সূরা লাহাবটি আপনারা আগে কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে আপনারা এই দোয়াটিকে আগে মুখস্থ করে নেবেন, এক নিঃশ্বাসে যেন একবার পাঠ করতে পারবেন। এমনভাবে যখন মুখস্থ হয়ে যাবে তখনই আপনি কাজটি করতে পারবেন। আপনি ছবি হোক অথবা সুতোর কাপড় হোক অথবা শুকনো মরিচ হোক, লাল মরিচ হোক, লাল মরিচ যদি থাকে তাহলে শত্রুর আগে দোয়াটি পাঠ করবেন। দোয়া পাঠ করে যদি তার বাবার নাম জানা থাকে বলবেন অমুকের রাশেদের বেটা হাবিবের শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যাক অথবা ধ্বংস হয়ে যাক, এমনভাবে অমুকের জায়গা অমুক, খালি বলবেন অমুকের বেটা অমুক এক ঘন্টায় ধ্বংস হয়ে যাক, বাস। এমনভাবে একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন মরিচে, এমনভাবে মরিচটি ফু দিয়ে পরে আপনারা যে কোনো জ্বলন্ত আগুনে ফেলে দিবেন, এক ঘন্টার ভিতরে আপনার কাছে রেজাল্ট আসবে। আর যদি ছবি থাকে, দূরে থেকে কাজ করতেছেন, ছবির মধ্যে একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, সাতবার পাঠ করে সাতটা ফু দিয়ে আপনারা ওই ছবিটা আগুনে ফেলে দিবেন। আর যদি ছবি না থাকে পানি নেবেন, পানিতে সাতবার পাঠ করিয়া সাতটা ফু দিয়ে আগুনে ফুয়ায় ফেলবেন।